ঠাকুর বলো।
সুজুরিটা নিয়ে সুজুরি কাজ
মা
বল, সুজুরিটা নিয়ে এসো। না জ্বালবে।
দেখো এখন আমি কেক কাটবো।
হ্যাঁ, আমি কি ইয়ে করবো নাকি? কোকো কিছু
জ্বালা ওটা।
আমি জ্বালাবো?
জ্বালা।
হ্যাঁ, তোমাকে তো জ্বালাতে হয় বাবা। বলছি আমি জ্বালাবো। Happy birthday to you.
কাটো কাটো।
জ্বলবে তো, নিভে গেল তো।
Happy birthday
happy birthday তেলে ভাজা।
happy birthday to you.
আজকে আমাদের বাড়ির তেলে ভাজা 43 বছর বয়সে পদার্পণ করিল।
সেই সুবাদে
সেই সুবাদে এখন রাত্রির 11টার সময় কেক কাটা চলছে।
খাওয়া।
দেখো এখন আমি আমার বড় ছেলেকে খাওয়াচ্ছি আগে।
সাবাস,
আমি আমার খাবো আগে নিজে নিজে।
সাবাস।
না, আমি তো
ছেলেটাই যাচ্ছে।
খাও।
সবাইকে মুখে একটু দে, আমার মুখে ঢুকিয়ে দেবে।
ও, এইবার ছোট ছেলেটা যাচ্ছে।
এবার দিচ্ছি আমার ছোট ছেলের মুখে।
ওরে সাবাস, ছেলেটা আমাকে না নেই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, অসম্ভব সুন্দরভাবে কেটে দিল কেকটা। এবার যাবো আমি।
রাক্ষস।
এই এসে গেছি।
খাও ফালতু।
কি বলছে রাক্ষস ভাল্লুক?
এবার দেখো আমি আমার মেজো ছেলের মুখে দিচ্ছি।
কমেন্টে কাঁদতে হবে।
কেন বললাম না ভালো।
না আমি না, না না।
এসো।
নেবে না একটু? ছোট ছেলে
কাটো একটু বুঝবো।
কত পারতো
বেশি করে কাটো দাও।
আমার ভিডিও হয়ে গেছে। এই বাবা তো পুরো ভিডিওই করতে মারাত্মক বিরক্ত, মারাত্মক লেভেলের বিরক্ত।
No, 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 no.
তোমার
যে সত্যি কিছু খাবি বলে
আরে জন্মদিনটা মায়ের, তোরা তো খাচ্ছিস কেন?
তোরা তুই কিসের তোরা কাটি বাটি খেতে আরম্ভ করবি?
কি তুই এটা কি করছিস তুই? মায়ের জন্মদিনে কেক এনে তুই তো খেয়ে নিচ্ছিস। ওরে বাপ রে বাপ রে বাপ, কাকে খোক খোক, ইয়ে বাবা, তুমুল কেক কাটাকাটি, ঝড় করে দিল ঝড়।
সে দাদাকে দেখছে। হ্যাঁ।